দেখতে তো লাগছে আমাকে পুরো হিরোর মতো, কিন্তু আমাকে কেন যে ডিরেক্টর পাগল অভিনয় করে দিচ্ছে সেটা তো বুঝতে পারছি না। আমি কথা বলতে হবে ডিরেক্টরের সাথে। এখন আবার কে? কে?
আমি এসেছি, আমি।
না, কেউ বাড়িতে নেই।
কি বাড়িতে নেই?
আমিও বাড়িতে নেই।
কি বলছো, দরজা খুলবে নাকি?
ও আপনি?
আমি বাড়িওয়ালা। হ্যাঁ,
ও দরজা খোলা আছে, আসুন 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 আসুন। একদম বুঝতে পারিনি, মাথায় যা টেনশন কি বলবো। বসুন বসুন, এক মিনিট এক মিনিট দাঁড়ান, পরে ফোনটা করছি। হ্যাঁ বলুন বলুন, ভালো আছেন?
ভালো কি থাকতে দিয়েছো তুমি?
ও আমার বাড়ি ভাড়া তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
আমি কে আপনি জানেন? আমি কে?
কে কে তুমি কে?
আমার শরীরে কিসের রক্ত বইছে জানেন? কোনো আইডিয়া নেই। আমি আজকে বুক বাজিয়ে বলছি, আজকে ডেটটা আপনি খাতা লিখে রাখুন। আজকে হয়তো আমার ধার দেনা জড়িয়ে জড়িয়ে গেছি আমি, আমার বাড়ি ভাড়া দিতে পারছি না, আমি খুব দুঃখিত, আমি মন থেকে বলছি খুব দুঃখিত। কিন্তু আসল কথাটা শুনুন এখন।
কি কথা শুনি?
আমি অলরেডি টলিউডে চান্স পেয়ে গেছি।
তাই নাকি?
টলিউড বাংলা সিনেমা জগতে আমার চান্স হয়ে গিয়েছে। কদিন পরে বাড়ির বাইরে দেখবেন লোকে লোক ছেয়ে যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝলাম।
একদম চিন্তা করবেন না। আপনি কত টাকা ভাড়া চান তার ডবল দেবো প্রতি মাসে এসে ভাড়া। বাড়ি ভাড়া আপনার সাথে কি আমার কি টাকা সম্পর্ক? একদম চিন্তা করবেন না, কদিন পরে সেলিব্রিটি হয়ে যাবো অলরেডি, ঠিক আছে? কোনো চিন্তার ব্যাপার নেই। গাড়ি চলে আসবে, গাড়ি করে আপনি আমার সাথে যাবেন, আমি আপনাকে কাজ দেবো। আমার একটা সময় আছে, আমি আপনাকে কাজ দেবো, ঠিক আছে? কোনো চিন্তা করবেন না একদম। এখন নিশ্চিন্তে বাড়ি যান, গিয়ে ঘুমিয়ে পড়ুন, কোনো অসুবিধা নেই। বাড়ির সামনে লোকের গাড়ি পুরো লাইন পড়ে যাবে। আমি কিসের অভিনয় পেয়েছি জানেন?
কিসের?
কোনো হিরো নয়, কোনো গুন্ডা ভিলেনের নয়, কোনো চাকরের নয়, কোনো ভাইয়ের নয়। ডিরেক্ট আমাকে ডিরেক্টর কিসের অভিনয় দিতে জানেন? পাগলের অভিনয়। এটা সবাই পারে না, এই ট্যালেন্টটা শুধু আমার ভিতরে রয়েছে। তো আপনি কোনো চিন্তা করবেন না, আমার চেক রেডি এখনও হয়নি, এটি খুব তাড়াতাড়ি করে দেবো। এগ্রিমেন্ট সাইন হয়ে গিয়েছে, চেকটা হাতে পাবো, ভাঙিয়ে সঙ্গে সঙ্গে আমার টাকা ডবল টাকা দিয়ে দেবো, কোনো চিন্তার ব্যাপার নেই। আচ্ছা ঠিক আছে।